ভাবছিলাম এই বিষয়ে কোনো কথা বলবো না, কিন্তু কথা না বলে পারছি না। আপনি শারিয়া আইন মানেন না, ইসলামী বিধান মানেন না, তাহলে আপনি কেমন মুসলমান? আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদা 44 নম্বর আয়াতে বলেছেন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। যে ব্যক্তি আমার আইন চায় না, আমার সংবিধান চায় না, আমার শারিয়া আইন চায় না, কোরআন অনুযায়ী বিচার ব্যবস্থা হোক সেটা চায় না, সেই ব্যক্তি হচ্ছে কাফের। সুতরাং আপনারা তিনজন যে বক্তব্য দিয়েছেন, এদেশে 96% মুসলমানের রাষ্ট্রে আপনাদের এই বক্তব্য চলে না, আপনাদের এই বক্তব্য যায় না, কারণ আপনারা মুসলিম। মুসলিম হয়ে এমন বক্তব্য আপনাদের কাছ থেকে আমরা আশা করিনি। একজন বলেছেন এ দেশটাকে মৌলবাদ হতে দেওয়া যাবে না, এবং ডাক্তার জাকির নায়েক একই ভাষণ দিয়েছেন যে মৌলবাদ, একজন মুমিন হতে গেলে, একজন যদি প্রকৃত মুসলমান হয় তাকে মূল থেকে আসতে হবে, তাহলে সে প্রকৃত মুসলমান হতে হবে। তো আমরা যারা এদেশে বসবাস করি, যারা ইসলামের উপরে ঈমান এনেছি, কোরআনের উপরে ঈমান এনেছি, আমরা মূল থেকে মানতে চাই। সুতরাং আমরা সকলেই মৌলবাদ, তবে আমরা জঙ্গিবাদ না। আমরা এদেশে যারাই বসবাস করতেছি, যারাই আমরা ঈমান এনেছি, প্রত্যেকেই মৌলবাদ। কারণ মৌলবাদ মূল যদি কারোর ভিতরে না থাকে তাহলে সে মুসলিম হতে পারবে না, তার ভিতরে পরিপূর্ণ ইসলাম নেই। আর একজন বলেছে আমরা শারিয়া আইন মানি না এবং আমরা ইসলামে বিশ্বাসী না। নাউজুবিল্লাহ, যদি আপনি ইসলামে বিশ্বাসী না হয় তাহলে এই ব্যক্তি মারা যাওয়ার পরে না জানাজা করা যাবে না, কারণ এই শারিয়া আইন মানে না। তাহলে শারিয়া আইনের ভিতরে তো আছে, একজন মানুষ মৃত্যুবরণ করলে তাকে জানাজা দিতে হবে, একজন মানুষ উপযুক্ত হলে তাকে বিবাহ দিতে হবে। তাহলে ওনার বিবাহ দেওয়া যাবে না, ওনার মৃত্যুতে কোন রকম জানাজা করা যাবে না। এটাই হচ্ছে সংবিধান। কারণ আপনি শরিয়া আইন মানেন না, স্পষ্ট ভাষায় আপনি বলে দিলেন যে আমি শরিয়া আইন মানি না, ইসলামে বিশ্বাসী নয়, তাহলে আপনি ইসলাম থেকে খারিজ হয়ে গিয়েছেন। সুতরাং আবল তাবল কথা না বলে কালেমা পড়ে ইসলামের পথে আবার পুনরায় তওবা করে ফিরে আসুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই সমস্ত বক্তব্য থেকে হেফাজতে রাখুক। মনে রাখবেন, সবসময় ধর্মকে আগে প্রাধান্য দিবেন, এরপরে হচ্ছে আপনার দলকে। কারণ দলকে যদি প্রাধান্য দেন, ধর্মকে যদি প্রাধান্য না দেন, সেক্ষেত্রে আপনি কোনোদিনও উপরে উঠতে পারবেন না। বিগত আমলে, শাসন আমলে সবচেয়ে তাদের বড় ভুল ছিল তাদের আলেম ওলামাদেরকে নিয়ে কটূক্তি করা, আলেম ওলামাদেরকে নিয়ে অসম্মানজনক কথাবার্তা বলা, আলেম ওলামাদেরকে বেইজ্জতি করা। আলেম ওলামাদের অভিশাপের কারণে তাদের চেয়ার ছাড়তে হয়েছে। ঠিক আপনারাও এমনটা কখনো করবেন না। আপনারা এখনো সময় আছে, ভালো বক্তব্য দেন, ভালো পথে সৎ পথে রাজনীতি করেন, আলেম ওলামা আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। কিন্তু উল্টো পাল্টা কথা বলবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই ধরনের শয়তানি ওয়াসওয়াসা থেকে হেফাজত করুক, আমিন। সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন।